আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। আজকে আমরা পাহাড়ের একটা লেকে চলে আসলাম মাছ দেখতে। এখানে প্রচুর মাছ, এই লেকটাতে প্রচুর মাছ, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছের একটা সমারোহ, যেখানে মাছের একটা ভিড় জমে আছে। খাবার যেখানে দেওয়া হচ্ছে সেখানে কিন্তু হাজার হাজার মাছ কিন্তু একসঙ্গে একত্র হচ্ছেন। এবং এই লেকটাদের দিকে তাকালে পাহাড়িদের জীবনের ব্যবস্থা বা জীবনযাপনের রিজিকের ব্যবস্থা কিন্তু এখানে দেখা যায়। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড় এবং সামান্য একটু লেক বা পানি থাকার কারণে সেখানে এত পরিমাণ মাছ চাষ করা সম্ভব। এটা কিন্তু আসলে চাষ করছে এবং প্রতিনিয়ত কিন্তু এখানে খাবার দিয়ে থাকেন। এখানে কিন্তু প্রচুর মাছ এই লেকটাতে, এত পরিমাণ মাছ যে না দেখলে বোঝাই মুশকিল যে কত।